আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
রবিবার বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির পূর্ব বর্ধমান জেলা কমিটির ডাকে মিলন উৎসব অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসাদ লোহার, যুব সভাপতি রাসবিহারী হালদার, বিধায়ক অলোক মাঝি, মধুসূদন ভট্টাচার্য, এসটি সেলের রাজ্য সভাপতি দেবু টুডু, দক্ষিণবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল প্রমুখরা।
অতএব তার তো হিসেবটা দেখা দরকার আমাদের। তেমনি এখনো পর্যন্ত মমতা দিয়ে যে 55 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছেন মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, 108,37,86,617 টাকা। আমি কোন হিসেব দিচ্ছি? 31/10/2024 পর্যন্ত। পূর্ব বর্ধমান, অনলি ফর পূর্ব বর্ধমান। রাজ্যের হিসেবটা ঋতব্রত।
একটাই কথা বলবো, আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় পরিশ্রম করে প্রত্যেকটা এলাকায় মানুষকে উন্নয়ন পরিষেবা পৌঁছে দিচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে মানুষের কাজ করতে হয়। তিনি যে এলাকার সাংসদ 10 বছরে ৫,৮০০ কোটি টাকার কাজ করেছেন, মানে বছরে ৫৮০ কোটি টাকার কাজ ডায়মন্ড হারবারের যে সাংসদ এলাকা সেখানে হয়েছে।
নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের, এবং এটা যেহেতু জানেন আপনারা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অবস্থান পরিষ্কার করে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্রীয় সরকার, এটা পররাষ্ট্র সংক্রান্ত বিষয়, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের আওতাভুক্ত, তো স্বাভাবিকভাবে কেন্দ্রীয় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। কেন্দ্রীয় সরকারকে মানে আমরা সবসময় মনে করি যে এই মানে এটা কেন্দ্রীয় সরকারকে এবং সেই কাজ কেন্দ্রীয় সরকারকে করতে হবে, কেননা এটা তো মানে রাজ্য তো কোনো রাজ্য তো এই ব্যাপারে মাথা ঘামাতে পারে না, এটা আমাদের দেশের পররাষ্ট্র সংক্রান্ত বিষয়। কিন্তু যেটা হচ্ছে সেটা অনভিপ্রেত, এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানেন, পরিষ্কার বলেছেন যে কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপেতে নেবেন রাজ্য সরকার তাকে সমর্থন জানাবে, কিন্তু কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্র নীতি তা শক্তিশালী হওয়া দরকার।
বলছি, এই মুহূর্তে যার বর্ধমানে যা স্ট্র্যাটেজি নিলেন এই শ্রমিকদের ক্ষেত্রে, এখনও মানে আমরা জানতে পারি যে বহু শ্রমিক এখনও কিন্তু এই সামাজিক প্রকল্পের মধ্যে আসেনি। যেমন মানে টোটো যারা চালায় বা রিক্সা যারা চালায়, এই অংশের বৃহত্তর অংশের মানুষ এখনও আসেনি। তারা বলছে আমাদেরকে জানানোই হয়নি বিষয়টা।
আমরা যেটা পরিকল্পনা নিয়েছি, দেখুন গোটা রাজ্যে আমাদের একটা রাফ এস্টিমেট হচ্ছে যে 2 কোটি হচ্ছে অসংগঠিত শ্রমিক আছেন। ইতিমধ্যেই 1 কোটি 71 লক্ষ অসংগঠিত শ্রমিক তারা আওতাভুক্ত হয়েছে। রাজ্য সরকারের শ্রমিক মেলা শুরু হচ্ছে, তো শ্রমিক মেলায় হচ্ছে নির্দিষ্ট করে রেজিস্ট্রেশন, শ্রমিক মেলা সমস্ত জেলাতে হবে, এই পূর্ব বর্ধমানেও হবে। আমাদের রাজ্যের আধিকারিকরা, আমরা তার মধ্যে তাদের সাথে কথা বলেছিলাম আইএনটিটিইউসি গতভাবে। তো শ্রমিক মেলাগুলোতে এই ক্যাম্প থাকবে এবং আমরা যেটা আইএনটিটিইউসি গতভাবে পরিকল্পনা করেছি, কিছু জেলায় চালুও হয়েছে, যে প্রতিটা ব্লকে, মানে আমরা তো সরকারি লোক নই, আমাদের উদ্যোগ থাকবে ক্যাম্প বসিয়ে এই লোককে, যে অসংগঠিত শ্রমিক যাদের নাম এখনো নেই তাদের নাম নথিভুক্ত করে সেই নাম গিয়ে সরকারকে জমা দেয়। তো এটা আমাদের আগামী 2000 মানে যে 1 কোটি 71 লক্ষ is quite a big number, তার মধ্যে 41 লক্ষ লোক বেনিফিট পেয়ে গেছেন এবং নানান ধরনের স্কিম রয়েছে, স্কিমের কোনো শেষ নেই। এই বেনিফিট তো মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা করছেন, কিন্তু তার পলিটিক্যাল ক্যাম্পেন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যে কারণে আমরা এখানে শুনলেন যে আমরা বলেছি পূর্ব বর্ধমানের সমস্ত ব্লকে সেপারেট কর্মসূচি নিতে হবে, 3 দিন 4 দিন 5 দিনের ক্যাম্প হবে, সেটা জেলা ঠিক করবে। কিন্তু প্রাথমিকভাবে আমরা শ্রমিক মেলা, যেটা রাজ্য সরকারের শ্রমিক মেলার আগে ব্লক ধরে একটা ড্রাইভ দেওয়া হবে, যাতে শ্রমিক মেলায় আমাদের ভলেন্টিয়ার আইএনটিটিইউসি থেকে যাতে এই মানুষকে আইডেন্টিফাই করে নিয়ে গিয়ে, মানে একজন মানুষও যাতে না থাকেন অসংগঠিত ক্ষেত্রে যিনি এই স্কিমের বাইরে থাকবেন, এটাই এখন পাখির চোখ।
নামাও একটু, দাও, নামাও একটু, দাও নামাও। ঠিক আছে।
বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে আইএনটিটিইউসি কি বার্তা দিতে আছে রাজ্যের মানুষ?
না, আইএনটিটিইউসির বার্তা দেওয়ার তো ব্যাপার নেই, এটা দেশের পররাষ্ট্র সংক্রান্ত বিষয়। দেশের সরকার তারা বিবৃতি দিয়েছেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বক্তব্য বলেছেন, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ড ক্লিয়ার করেছেন। আলাদা করে এখানে আইএনটিটিইউসির কোনো বিষয় নেই।
আমাদের যে মিলন উৎসব আজকে হলো তা আপনারা দেখলেন এবং আমরা সবাই দেখলাম। যথেষ্ট আমাদের এই মিলন উৎসব আইএনটিটিইউসি সকল স্তরের শ্রমিক বন্ধু ভাই বোনেদের যথেষ্ট যথেষ্ট উৎসাহ ছিল এবং একদম কর্মী সংখ্যা বলুন বা লোক সংখ্যা বলুন যথেষ্ট পরিমাণে হয়েছিল, যার কারণে আমরা অনেককে ভেতরে জায়গা দিতে পারিনি। সকলকে আপনাদের মাধ্যম দিয়ে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠানটায় আসার জন্য। এবং আমাদের যিনি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা ছিলেন, মাননীয় স্বপন দেবনাথ রাজ্যের মন্ত্রী ছিলেন, জেলা সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার থেকে শুরু করে আমাদের বিধায়ক অলোক মাঝি, মধুসূদন ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের সুভাষ মণ্ডল ছিলেন এবং আমাদের দেবু টুডুও ছিলেন এবং আরও সব অনেক নেতৃত্ব, রাসবিহারী যুব সভাপতি পূর্ব বর্ধমান জেলার যুব সমাজের আইকন যে রাসবিহারী, ও উপস্থিত ছিল। সকলকে আমি আমার আইএনটিটিইউসির পক্ষ থেকে, পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি কমিটির পক্ষ থেকে সকলের কাছে কৃতজ্ঞ ধন্যবাদ জানাই। এবং আমাদের নেতা, আমাদের সকলের রাজ্য সভাপতি মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উনি যে বার্তা দিয়ে গেলেন, আগামী দিনে প্রতিটা ব্লকে ব্লকে যে ক্যাম্প করে যে সামাজিক সুরক্ষার যে অসংগঠিত শ্রমিকদেরকে তার আওতায় নিয়ে আসার তার প্রক্রিয়া আমি আজকে শুনলাম, আজকে উনি বললেন এবং আমি খুব তাড়াতাড়ি হয়তো এক সপ্তাহের মধ্যে আমি তার ব্লুপ্রিন্ট সাজিয়ে আমি রাজ্য সভাপতির সঙ্গে কথা বলে আগামী খুব তাড়াতাড়ি আমি এই কর্মসূচি ঘোষণা করবো এবং তাতে এই কর্মসূচিতে নামবো।
প্রতিটা জেলা থেকে এই জেলা পেছিয়ে কেন মিলন উৎসবে?
প্রতিটা জেলা থেকে এই জেলা পিছিয়ে কোথায়? প্রতিটা জেলা না না পেছিয়ে উনি সেটা বলছেন এই জেলা মিলন উৎসবে পেছিয়ে নয়, উনি বললেন টাইমটা আমরা পরে করেছি, তার কারণ আমাকে তো প্রোগ্রাম করতে গেলে রাজ্য সভাপতির ডেট পেতে হবে।
ঋতব্রত বলে গেলেন।
উনি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রচণ্ড ওনার বিজি শিডিউল, সেখান থেকে দাঁড়িয়ে আমি ডেটটা পেয়েছি। আমি 27 তারিখে ডেট করেছিলাম, 27শে নভেম্বর, কিন্তু যেহেতু অ্যাসেম্বলি শুরু হয়ে গেল 25 তারিখ থেকে, সেহেতু ডেট চেঞ্জ করে আমাকে আবার আজকে রোববারে প্রোগ্রাম করতে হলো। তো তার মধ্যেও ধরুন আজকে আমাদের দলের একটা কর্মসূচিতে আমাদের বিভিন্ন জায়গায় ব্লকে ব্লকে মহিলাদের প্রোগ্রাম চলছে অপরাজিতা বিলের পক্ষে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই আমাদের সেই কারণেই এখন পিছিয়ে, মানে সাংগঠনিক স্তরে পিছিয়ে নেই, পিছিয়েছে হচ্ছে ডেটটা পিছিয়েছে, এটাই বলতে চেয়েছি।
আচ্ছা, মিলন উৎসব দেখা যায় যে বর্ধমান স্টেশন হয়, আজকে কেন ওখানে?
আজকে হল থেকে বাইরে
হ্যাঁ,
মিলন উৎসব দেখা যায় যে বর্ধমান স্টেশন প্রাঙ্গণে হতে থাকে।
না, মিলন উৎসব কোনোদিন এর আগে কোনোদিন হয়নি, সেটা বিজয় সম্মেলনই হয়েছে। কিন্তু এখানে করা হলো তার কারণ এর আগে বর্ধমান স্টেশনে আমরা একটা বড় কর্মী সভা করেছি, শ্রমিক সভা করেছিলাম, তার জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সভাটা করছি। আজকে দুটো সভা বর্ধমান জেলায় করলাম, বর্ধমান শহরে করলাম, এরপরে অন্যান্য ব্লকে করবো জেলার প্রোগ্রামগুলো সেভাবে সেখানে যোগদান করে। তো সেই কারণেই উপচে পড়া ভিড় বা উপচে পড়া, এখানে আলাদা করে কারোর কোনো কৃতিত্ব নেই, যা কৃতিত্ব সবটাই মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কৃতিত্ব।
এই প্রোগ্রামটা যদি হলে না করে যদি ফাঁকা মাঠে হতো কেমন হতো তাহলে? হলে না
ফাঁকা মাঠে হলেও এই যা পরিস্থিতি আজকে আমি যা দেখলাম তাতে করে ফাঁকা মাঠে হলেও হয়তো ওই যেই মাঠে হতো হয়তো সব পুরোভাবে আমরা জায়গা দিতে পারতাম না, কিন্তু পরবর্তীকালে চেষ্টা করবো কোনো ফাঁকা মাঠে করার জন্য।
নিচে কেন? নিচে নিচে আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ বসু, পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসির সভাপতি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।